বন্ধুগণ আসলে তাকসালি জাহাদের ময়দানে প্রস্তুত করছেন জাহাদের জন্য তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবি কেরসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীন্তন প্রজীবী সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সজ্সে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা ভোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করল ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ জাননি রসুলে পাক বললেন এই যেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহিদ কোথায় তুমি জাহেদ দাঁড়িয়ে গেলে। দুই নম্বরে এ যাহাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলেব কোথায় দাঁড়িয়ে গেলেন তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি রাওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আসো আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট হইল না এই জিহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে হয়ে গিয়েছে আমার আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরত আয়সা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বি আল্লাহ রসুল আমাকে জাহাদের ময়দানে মানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে একসঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হব তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরে থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন রব্বুর আলামিন আমার প্রাণের স্বামী জাফর কি জাদির ময়দান থেকে গাজী বানায়া। আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর দরবারির উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃত আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার দরবারে কবুল হবে না ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন হয়ে নির্ঘাত জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরের স্ত্রী কান্দছেন বিবি বাচ্চা গুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চা গুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরতে আবদুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে বিন বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কারিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আবদুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আবদুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হলেও কোন হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ দিও আল্লাহ আমার কোনো দাবি রেখো না দেবী বলে প্রাডর স্বামী কোনদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর পাশাম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা বার শুধু দেখে রাখতে চাই যাতে করে দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আবদুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে সাবতির দিন আল্লাহ রব্বুর আরাম আমি যার জন্য জান দিতে যেতেছি ওই মাহুদ মেহের জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে জায়দ অনেকগুলি কাফির সৈন্যকে জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর এক হাতে ঠান্ডা নিয়ে সামনের দিকে কাফেরা হজরত জাফর ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরা ঘিরে ধরে তরবারির এক হাত করলো জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুলে পড়লো হজরত জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কোক দিল ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরাতে জাফর ইসলামের পতাকা তাকে জড়ায় ধরলেন পাশের সাহাবিকে ডেকে বলেন ও রসুল্লাহ সাহাবি আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বিন রাহাব হাজরাতে আবু উবায়দা দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদের হাজরাতে যা ভরেন হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন আল্লাহ আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেন আয়া আল্লাহ পা কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানী করে আমাকে পাঠায় দাও আর একবার আরেকবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুবনের জন্য আল্লাহ রসূল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় যা হাত করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জেহাদ করি শহীদ হই আবার যদি জিন্দা হতে পারি তাহলে আবার জেহাদ করি আবার শহীদ হই শাহাদাতের মর্যাদা সম্পন্ন মউত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য জান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই কেরাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ তিন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছেন আল্লাহর পথে যারা জেহাদ করার সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং তাদের সাহায্য করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা কাফে উপর বরাবর বিজয়ী হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজন রয়েছে জাহাদের কিসের প্রয়োজন কিসের সেই আপনারা তৈরি আছেন জেহাদের জন্য তৈরি আছে সেই জেহাদ সেই জেহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অপব্যাখ্যা করা হয়েছে জেহাদের অপব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে দুঃমনাস দুনের হাতে কলম ছিল ওরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে আসলে অর্থ তো যুদ্ধ নয় অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবেসিত করার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে জেহাদ আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার যুদ্ধের আরবি কি ওয়া। ইংরেজিতে যে কোন উদ্দেশ্যকে সফলতায় পৌঁছবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্র ভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ কথা বুঝে আসছে ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না হলে না। দেখেন যে খাইবারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধ কোন ফলাফল দেখা যাচ্ছে না নামাজ এসার নামাজের পর হুজুর বলছেন ও সাহাবিরা আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব, যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে আর তার বিজয় হবে আমার এরকম পেরেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানিনা আমি সারা রাত পরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরিক হতে পারেন নাই হুজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপর ভর করে হজরত আলী এলেন হুজুর সাল্লাম তার মুখের থুতু মোবারক নিয়ে হাজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টি শক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে তিনি হাজরত আলীর হাতে তরবারি উঠায় দিলেন জুলফিকা বললেন আলী দায়িত্ব পালন হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হাজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মুরাফা মুরাহাব হচ্ছে কাহরিদের নেতৃত্ব দিচ্ছে মুরাহাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তঃকরণে তুমি তোমার ছেলে মেয়েকে সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এটিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুরাহ তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমার এ নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুর আমাকে বাঘ বানায় পাঠিয়েছে ধরো প্রমাণ হবে মনে হব বলে তুমি আগা আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরাহাব আঘাত হানতে লাগলো হাজরাতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাত গুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোর তৈরি হওয়া আগাত আঘাত সহ্য করার জন্য তুলে আঘাত করলেন এক আঘাতেই দেখা গেল মোরা হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরাত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হুজুর কামুস দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপার হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকুপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাতে আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রাজি আল্লাহ লজ্জা পেয়ে গেছেন রসুল পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার মানুষ সেভাবে লড়াই করতে পারেন আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়ে সিরেঞ্জরে বলেন সুবাহান্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আছে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বর আলমিন আমাদেরকে মদত করবেন আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন সুবাহ আল্লাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা জাহাদেরই ভিতরী ভাই আল্লাহ জানাতে যাওয়ার জন্য তারা জাহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা খরচ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাখ এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাত তুল ফের দাও জোরে বলেন সুবাহান্লাহ এই জন্য হাজর ফারুকু সব সময় দোয়া করতেন আল্লাহ সাবিলিক। وجعل موتي في بلد في بلاد رسولي আমাকে রসুলের শহরে মৃত্যু দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় সাহাদাত মঞ্জুর করো জোরে বলেন আমিন আমিন এটা আমাদের দোয়া আমার দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাধ আল্লাহ যেন শাহাদাতের मौत नसीব করে দেন জোরে বলেন আমি এর থেকে উন্নত মানের मौत আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তড়পায়ে তড়পায়ে মরার প্রমাণ নাই দুনিয়ার বুকে বিড়ালের जिंदगी বছর করার 500 বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কি না আর মওত প্লেহা যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পচে যাওয়া হাবিজাবি মওতের চাইতে আল্লাহ রাস্তায় জিহাদ করে শাহাদাতের মওত সর্বো শ্রেষ্ঠ মওত যরে কল্লাহু আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনা মোনা এসে প্রথম যে জাহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি বদর সেই বদরের মাঠে জেহাদের জন্য সুর সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে তারা খুব চিন্তিত হলেন

আপনি আমাদেরকে নিয়ে চলুন যেদিকে আপনার খুশি আমার যেদিকে আল্লাহ আপনাকে নির্দেশ করেন সেদিকে আমাদের আপনি সেদিকে বলছেন হে আল্লাহর রাসূল আপনি আমাদের নিয়ে চলুন আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়া যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বল inzhab anta wa rabbuka faqat ma'kuma muqatilun ও নবী আমরা আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জিহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে যাহা করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়ে চরণ আমাদেরকে হুজুর খুব খুশি হলে আখরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে দেহের দিকে সুবহানাল্লাহ সবাই বলেন সুহান আল্লাহ, কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহা কারদি السماواتি আলাক সেই বেহস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেইস্তের দিকে চলো বা হাজরাতে অমায় বিন হামাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জরে কাদের অবদান বেশি সর্বপ্রথমে ইসলাম কবুল করেছে কারা যুবকরা হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহ তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হযরত আলী যুবক ছিলেন এইজন্য যুবকদের ইবাদতে সব বেশি রাসূল পাক বলেছেন কিয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর আজি মেরে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে আশাবুন নাসাত ইবাদতillah ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাঠায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জলে কলসুবাহানুল্লাহ বুড়োদের বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ পড়া আর যুবকের এক রাত্রের তাহাজত পড়া মনে হয় তার থেকেও বেশি কনসুবাহানুল্লাহ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল তিনি খোরমা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা খোরমা তিনি খোরমাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন ওকালা বাখবাক তিনি বলছেন বাখবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানাহু বা মা আহসানাহু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে রাসূল জান্নাতুন আর দুহা তারদি সামাওয়াতি ওয়াল এমন বেশ তো পাওয়া যাবে জিহাদ করলে যে বেশের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি والله لو كنت حيا আমি যদি আল্লাহ আল্লাহর কসম আমি যদি এই এই গুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই গুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না নাহীন না হাতের গুলি সব ফেলে দিয়ে জেহাদের ময়দানারা লাফায় পড়লেন অনেকগুলি কাফেরকে জাহান নামের হাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও শাহাদা বরণ করলেন জেহাদের শেষিব হাদের শিশিব সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতের বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেসতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা ফিকে ফেলে যাদের ময়দানে সে সাদ আতবরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশ সেও সাদ বরণ করেছে রাসুলে পাক হাজরা তোময়ের চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ী করবো ধরে বলেন সুবাহ মুসলমানেরা তো সেই জাতি যাদের বয়দানে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রিন আকাশ থেকে ফেরেস্তা নাদ করেছে কিনা কন কবি বলছেন ফেজায় বদরিব ফেরেস্তে কো মুসলমানদের হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আরমিন তোমাদের জন্য কাতারে কাতারে ফেরে তোমাদের জন্য নাজির করে নিতে পারেন তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসু ইসলামের দিকে ফিরে আসু দিনের দিকে রসুলের সঙ্গে মহব্বরটা জুড়ে দাও কি মুহাম্মাদ সি ওফাতুন তুহমতে রে হে যাহা চি জি কা লোহ কলম तेरे মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সঙ্গে তুমি যদি মুহাববতের সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের তাহলে কা কাশার জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে দিবে